মেটা ফখরুল সালাউদ্দিনের পাশে দাঁড়ায় দাঁড়াইয়া বক্তিটা দেয় কিন্তু একবারও বলতে শুনেছেন সালাউদ্দিন বলছে আমার গুম নিয়ে গেছে ইন্ডিয়া একবারও বলছে আমি শুনি নাই সালাউদ্দিন বলতেছে না কারণ আসলে তো তাকে গুম নিয়ে আহ সাত বছরের ট্রেনিং করাই দিছে যে ট্রেনিং এর জন্য সে যোগ্যতা অর্জন করছে এখন বিএনপির পরবর্তী মহাসচিব হয় দর্শকবৃন্দ কথাটা বলে না আমি যোগ করছি না আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কে কখনো শুনেছেন যে দেলোয়ার হোসেন সাইদির সাক্ষী তাকে ভারতে কিডন্যাপ করে নিয়ে গেছে ভারতে বাংলাদেশ থেকে কিডন্যাপ করে সব ভারতে পাওয়া যায় ভারত যত জুলুম করেছে বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতার সময় চুরি করেছে ডাকাতি করেছে রাজানি করেছে বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে বাংলাদেশে হত্যা চালিয়েছে সাতান্ন জন অফিসারকে কোন করেছে একবার শুনেছেন মির্জা ফখরুল এটার উপরে কোনো কথা বলেছে আমি শুনি নাই মির্জা ফখরুল এগুলো নিয়ে কথা বলবে না কিন্তু মির্জা ফখরুল কয়েকদিন আগে কি নিয়ে কথা বলছে একটু শুনতে চান শুনে পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই বন্ধু মনে কথাগুলো কেন বলছি কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে কিছু কিছু মানুষ কিছু কিছু দল কিছু কিছু গোষ্ঠী একবার জানার চেষ্টা করছেন যে 71 কোন ঘটনায় ছিল না মির্জা ফখরুল ইসলামের বাবা ওশিয় 71 রাজাকার সেই ঠাকুরগা জেলার শান্তি কমিটির নেতা ছিলেন এই মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল আমিন তুক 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 কই ভুলে গেছে মির্জা ফখরুলের আব্বা কি চাই না রে ভাই আপনি করে বলে মির্জা ফখরুল আজকের আপনাদেরকে বলছে যে পাকিস্তান আজও ক্ষমা চায় না আচ্ছা মির্জা ফখরুল কি একবারও একবারও কখন আপনারা বলতে শুনেছেন ওয়াকফ আইন নিয়ে মির্জা ফখরুল বলছে এটা নিয়ে কোনো কথা বলছে আপনারা শুনছেন কেউ যে কাশ্মীরের হত্যাযোগ্য নিয়ে তারা কথা বলছে বা ভারতে মসজিদ ভাঙতেছে এটা নিয়ে মির্জা কথা বলছে গেল এটা এখন তারা বলবে এটা ভারতের ব্যাপার আমাদের না রিয়েলি গত ২৬ বছর ৩০ বছর চল্লিশ বছর ভারত বাংলাদেশে এসে সরকার গঠন কইরা যায় বিরোধী দল নির্বাচন যায় গুম কইরা বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় কি হবে এগুলো বলে দেয় বাংলাদেশের বুকে তাদের মিলিটারি সরঞ্জামা দিয়ে যায় এই বিএনপির লোকজনদেরকে গুপ করে ভারতে নিয়ে গেছে মির্জা ফখরুল কি কোনো কথা বলেছে একটা দিন কোন কথা বলে হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ করে রেখেছে বা মির্জা ফখরুল রেখেছে যে এই বুড়ো হাবড়া যার হওয়া উচিত একটা প্রাইমারি স্কুলের টিচার তাকে কেন এখনো

এই খাটাস বলে না যে ভারতের যে কর্ম করেছে বাংলাদেশের অভ্যন্তরে বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে ঘুম খুন ধর্ষণ থেকে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে সার্বভৌমত্বকে জাননা করার জন্য মির্জা ফখরুলের কাছ থেকে আমরা কোনোদিন কোনো কিছু শুনি নাই একবারে শুনি নাই মির্জা ফখরুল এটা নিয়ে কোনো কথা বলবে না কারণ মির্জা ফখরুল ভারতের কপোনেন্ট ভারতের তাবেদার তাকে মির্জা ফখরুল পছন্দ করে দর্শক বৃন্দ মির্জা ফখরুলকে যখন দ্বিতীয়বারের জন্য মহাসচিব ডিক্লার করা তখন আমার কাছে কিছু তথ্য আছে যে তথ্যগুলো আজকের আবিষ্কার করার জন্য আপনাদের সামনে বসার জন্য বলার জন্য আমি তৈরি না কিন্তু আমি বলবো বেগম জিয়া। তাকে রীতিমতো ব্ল্যাকমেইল করা হয়েছে এই মির্জা ফখরুলকে মহাসচিব করার জন্য এবং গত সব একটা কথা একা একা চিন্তা করে দেখেন একটা লোক দলের মহাসচিব হিসাবে একটা আন্দোলন ঠিকমত করতে পারে জীবনে শুনেছেন একজন যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দানে সোজার দিকে ঘুরে পায় এখন কি করব এই মির্জা লোক ঢাকা মহানগরী সমাবেশে পল্টন অফিসে লক্ষ লক্ষ মানুষের সামনে পুলিশের সামনে সে অন্যান্যদের দিকে তাকায় বলছে এখন কি বলবো এই মির্জা ফকর উনি যখন কথা খুঁজে পেতেন না উনি যখন হাসিনার কাছে তার আগে গণভবনে ওয়াদা করে এসেছে এই হরতাল সফলের জন্য সে কিছু করবে না এমন কিছু এক সে করেছে একত্র হয়েছে হাসিনাকে বলছো আমাকে নিয়ে আমার দরকার নিতে পারতেছি না এই কাজগুলো কে কে করেছে মির্জা ফখরুল করেছে মির্জা আব্বাস করেছে আমানুল্লাহ আমান করেছে আমির খসরু মাহমুদ করেছে ইকবাল হোসেন টুকু করেছে রুবিন ফারহানা তো করে না একবারের জন্য কারণ তাকে গ্রেফতার করা হবে না এটা আওয়ামী লীগ জানে রুমিন ফারানার কাজ ছিল আওয়ামী লীগের ইন্ডাস্ট্রিয়ালিস্ট ধনী ধনী তাদের ছেলে পান কারা আছে বুড়ার দামরা কোন কতগুলো আছে তাদের সাথে প্রেম করা হ্যাঁ বিয়ে করার দরকার কি আজকের এই অমুকের সাথে প্রেম করবে অমুকের সাথে প্রেম করবে অমুকের সাথে প্রেম করবে এবং পকস চেসা বলবে সবার সাথে হা হা হি হি করবে ঠিক আছে না এখন এখন তো আবার আহ প্রতিজ্ঞা করেছে হাতে আহ ইসনের ফিতা লাগাইছে লাগাই এরকম এরকম করে দর্শক বন্ধু আমি রাগ হয়ে বলছি না গালি দিয়ে বলছি না মির্জা ফখরুলের বাইজ আমি যেসব লিডারদের কথা বলি না বিএনপির আমি এদের বাসায় যদি পুলিশ রেড দেয় কয়েক ডজন আওয়ামী লীগের নেতা নেতাদের পাবে দুর্নীতি পরায়ন এমপি এবং মন্ত্রীদের পাবে রোমিন ফারহানার বাসায় পাবে আমি হান্ড্রেড অ্যান্ড টেন শিওর লোকজন পাবে সামাওয়াদের বাসায় রেড ডেক কয়েকজন পাবে সামাওয়াদের মা শাহেদ ওবায়দের বাসায় রেড ডেক কয়েকজন পাবে মির্জা ফখরুলের বাসায় রেড ডেক কয়েক ডজন পাবে মির্জা আব্বাসের বাসায় রেড ডেক কয়েক ডজন পাবে আমির খসরু মাহমুদের বাসায় রেড ডেক কয়েক ডজন পাবে তার বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুকায়